আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা সাত, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, এই শিখন অভিজ্ঞতার তিন নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি দেখিয়েছিলাম। আজ আমরা এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের প্রতিষ্ঠানের জন্য যদি এমন একটি ওয়েবসাইট তৈরি করি যেখানে এমন করেই সেবা প্রদানের প্রতিশ্রুতিগুলো উল্লেখ করতে হয়, তাহলে কি কি বিষয় অন্তর্ভুক্ত করা যায় সেটা নিয়ে নিচের ছকটি পূরণ করি। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছক পূরণ করার আগে তোমরা এগুলো ভালো করে পড়ে নেবে। চলো তাহলে এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। এই কলামে সেবার নাম, এই কলামে সেবা পদ্ধতি, এই কলামে সেবা মূল্য পরিশোধ পদ্ধতি, এই কলামে সেবা প্রদানের সময়সীমা এবং এই কলামে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। সেবার নাম শিক্ষার্থী ভর্তি পরিচালনা, সেবা প্রদান পদ্ধতি বিজ্ঞপ্তির মাধ্যমে ভর্তির নোটিশ প্রদান, সেবা মূল্য পরিশোধ পদ্ধতি নির্ধারিত ফি মাধ্যমে ভর্তি ফরম ক্রয়, সেবা প্রদানের সময়সীমা ডিসেম্বর, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও ভর্তি কমিটি। তারপর সেবার নাম লাইব্রেরি ব্যবহার, সেবা প্রদান পদ্ধতি শিক্ষা প্রতিষ্ঠানের নোটিশ এর মাধ্যমে ব্যবহার বিধি সম্পর্কে অবগত হওয়া, সেবা মূল্য ও পরিশোধ পদ্ধতি নির্ধারিত ফি জমাদান করে লাইব্রেরি কার্ড সংগ্রহ করা, সেবা প্রদানের সময়সীমা পূর্ণ এক বছর, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি লাইব্রেরিয়ান কিংবা দায়িত্বপ্রাপ্ত শিক্ষক। সেবার নাম বিজ্ঞান গবেষণাগার ব্যবহার, সেবা প্রদান পদ্ধতি নোটিশ বোর্ড ও ক্লাস রুটিনের মাধ্যমে অবগত হওয়া, সেবা মূল্য পরিশোধ পদ্ধতি নির্ধারিত ফি জমা দিয়ে অনুমতিপত্র সংগ্রহ করা, সেবা প্রদানের সময়সীমা পূর্ণ এক বছর, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বিষয়ভিত্তিক শিক্ষক কিংবা ডেমনস্ট্রেটর। তারপর সেবার নাম প্রত্যয়নপত্র সংগ্রহ, সেবা প্রদান পদ্ধতি ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র কিংবা সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে, তারপর সেবা মূল্য পরিশোধ পদ্ধতি, নির্ধারিত ফি জমাদান করে প্রত্যয়নপত্র সংগ্রহ করা। তারপর সেবা প্রদানের সময়সীমা, সরকারি ছুটি ব্যতীত অফিস কার্যক্রম চলাকালীন যে কোনো সময়। তারপর দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিংবা ইউনিয়ন সচিব। তারপর সেবার নাম, বার্ষিক পুরস্কার ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সেবা প্রদান পদ্ধতি, শিক্ষা প্রতিষ্ঠানের বর্ষপঞ্জিকা কিংবা নোটিশের মাধ্যমে অবগত হওয়া। সেবা মূল্য পরিশোধ পদ্ধতি, নির্ধারিত ফি জমাদান করে ডেলিগেটেড কার্ড সংগ্রহ করা। সেবা প্রদানের সময়সীমা একদিন। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি গেম টিচার্স কিংবা বার্ষিক পুরস্কার ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা কমিটি। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আশা করছি এই ছকটি কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।